এরপরে প্রশ্ন হলো অজু করার নিয়ম এক একজন এক এক রকম বলে আমাদের তো অজু না হলে সালা হবে না সুতরাং অজু করার সঠিক নিয়ম জানতে চাই অজু করার নিয়ম আবার এক একজন এক এক কথা বলে এটা আমি প্রথম শুনলাম নামাজ নিয়ে নামাজের মাস আলা নিয়ে অনেক মত পার্থক্য আছে অনেক গন্ডগোল জামেলা আছে অজু নিয়ে জামেলা আছে আমি তো জানি না প্রায় সবই এক তারপরে তিনি জানতে চেয়েছেন অজুর সুন্নার তরিকা হলো আপনি প্রথম দুই হাতের কবজি পর্যন্ত ধোবেন দুই হাতের কবজি পর্যন্ত তিনবার ধোবেন এরপরে পানি নিয়ে তিনবার কুলি করবেন কয়বার কুলি করবেন তিনবার কুলিটা করার সময় ভালো করে মুখের ভিতরে পানিটাকে নাড়া দিয়ে সম্ভব একটু গড়গড়া করবেন গড়গড়া করতে না পারলে অন্তত ভালো করে নাড়া দিবেন তিনবার তিনবার নাকে পানি দিবেন নাকে পানি দেওয়ার ক্ষেত্রে এস্তেনসার সুন্নাত এস্তেনশাক এবং এগুলো হলো তো এই নাকে পানি দেওয়ার ক্ষেত্রে যে নির্দেশ সেটা বাস্তবায়নটা এভাবে হবে যে ভাতের কোষে পানি নিয়ে নাকের কাছে ধরে হালকা করে টান দিবেন জোরে টান দিয়ে আবার মাথা তুটি যাবে একদম হালকা বা নাককে চুবায় ধরে ডুবায় ধরে যাতে করে ভিতরে পানি যায় এরপরে নাক পরিষ্কার করবেন এভাবে তিনবার করা কি শুননা। এরপর আপনি তিনবার মাত আপনার মুখ ধোবেন কয়বার ধুবেন তিনবার এই তিনবার ধোয়ার সময় পানি নেবেন অল্প ডলবেন বেশি ডলতে হবে বেশি বিশেষ করে কপাল এই যে কানের লতি গোড়া এগুলো একটু বেশি ডলা লাগে কারণ এই জায়গাগুলো বর্ডার আত্ম শুকনা থেকে যাওয়ার সময় তো এগুলোকে ভালো করে ডলতে হয় নবী করিম সাল্লা সাল্লাম উজুর ক্ষেত্রে বারবার বলেছেন আসবিগুল ওজু তোমরা অজুকে পরিপূর্ণ করো আয় আকমিলুল ওজু তার মানে অজুটাকে ভালোভাবে করতে হয় ভালোভাবে অজু মানে কি ভালো অজু মানে হলো সুন্দর করে ডলা পানি অল্প নিলেন ডলতে হবে বেশি তিনবারের জায়গায় চারবার পাঁচবার ধোবেন না অনেক আছেন যে এই মুখ দোয়ার ক্ষেত্রে দোয়া হইল কি হইলো না শুকনা থাকলো কি না এই অস্বসর কারণে সে একের পর এক পানি দুইতেই থাকে পাঁচবার সাতবারও দোয়া এটা সুন্নতের খেলাফ তিনবার দোয়া সুন্নত কমও করবেন না বেশিও করবেন না তিনবার পানে নিয়ে যদি আপনি বেশি করে ডলেন অনেক সময় ধরে ডলেন শুকনা থাকবে না এরপরে যদি আপনার মনে বলে যদি শুকনা থেকে যায় তখন মনরে বলবেন শুকনা থাকলে আমি আল্লাহর সাথে বসবো কারণ আল্লাহ রসুল তিনবার করতে বলছে আমি তিনবার করছি এরপর শুকনা আছে কিনা আমার ডলার আছে ডলসি এরপর শুকনা থাকলে আমার কোনো গুণা হবে না আপনি অন্তত টেনশন নেবেন না আমি দায়িত্ব নিলাম যদি আপনি ডলারটা সুন্দর মতো করেন আর তিনবার দন শুকনা যদি আসে এরকম মনে হয় বুঝবেন এটা ইবলিসে আপনারা দিয়ে পানি অপচয় করাবে নামাজের জামাত ছুটাবে আপনাকে ক্ষতিগ্রস্ত করবে সুরতে এরকম নামাজের মধ্যে যে শয়তান দেয় ওইটার নাম হলো খিনজা ভাদিসে আসে ওইটা বিশেষ একটা টাইপের ইবলিস আছে যে মানুষের নামাজের মধ্যে বিশেষ করে যত রকম ওয়াসওয়াসা আছে সেগুলো দেয় এই এটা ওই ইবলিসের কথা শুনবেন না যদি মনের ভিতরে ওয়াসওয়াসা আসে বুঝবেন যে ইবলিস হাজির হয়ে গেছে আপনার ওজুতে বেশি পানি নষ্ট করায় বেশি সময় নষ্ট করায় আপনাকে ক্ষতিগ্রস্ত করবে আপনার মনে হবে যে তিনবার জায়গায় আমি পাঁচবার ধুতেছি আমি তারা বেশি ভালো করতেছি বেশি ভালো বেশি ভালো এ বেশি ভালো তো ভালো না বেশি ভালো কি ভালো ভালো না তাহলে কয়বার ধুতে হবে তিনবার এ তিনবার ধোবেন দায়ে যদি পাতলা হয় তাহলে একেবারে পর্যন্ত যেন যায় এরকম পানি দিয়ে চেষ্টা করবেন আপনার গোড়া পর্যন্ত পানি পৌঁছানোর গেলো এটা এরপরে তিনবার হাত ধোবেন এই হাত ধোয়ার ক্ষেত্রে আগে ডান হাত ধোবেন সবাই তো ডান দিয়ে শুরু করি আমরা আলহামদুলিল্লাহ এই কোনোই পর্যন্ত ভালো করে ডলবেন পানি নেবেন অল্প এরপরে তিনবার বাম হাত ধোবেন শেষ শুরুতে বিসমিল্লা বলবেন বিসমিল্লা বলেই করবেন আরেকটা জিনিস রয়ে গেছে মেসোয়াক গুরুত্বপূর্ণ জিনিস অযুতে শুরুতে আপনি কি করবেন মেসোয়াক করবেন মেসোয়াক তো এখন আমাদের আর নাই হারাই গেছে কয়জনের পকেটে মেসওয়াক আছে দেখাতে পারবেন এখন দুইজন আর হয়তো দুই চারজন হবে মেসোয়াক নাই ভালো করে শুনে রাখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাউলা আন আলা উম্মতি লা আমরতুহুম সেওয়াক যদি আমার উম্মতের জন্য মেসওয়াকটাকে আমি কঠিন মনে না করতাম আমি মেসওয়াক করাটাকে আবশ্যক ফরজ ওয়াজিব করে দিতাম অর্ডার জারি করে দিতাম যাতে সবাই মেসওয়াক করে কারণ মেসওয়াক এটা মোমেনের জন্য ঈমানদারের জন্য অনেক উপকারী একটা জিনিস এটা শুধুমাত্র দাঁত পরিষ্কার করো না এটার সাথে অনেক কিছু সম্পর্ক আছে ইমানের সম্পর্ক আছে ইমানে মৃত্যু যে আমলগুলোর মাধ্যমে হয় সে আমলগুলোর মধ্যে থেকে একটা হলো মেসোয়াক মেসোয়াক বেশি বেশি করার মাধ্যমে মৃত্যুর সময় ইমান নিয়ে যাওয়ার তৌফিক নসিব হয় প্রে নবী সাল্লা জীবনের শেষ আমল কোনটা জানেন একবারে শেষ আমল যার পর আর কিছু করতে পারেন নাই নিঃশ্বাস বন্ধ হয়ে আল্লাহর কাছে চলে গেছেন রফিকে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গেছেন সেই শেষ আমলটা ছিল মেসোয়াক নবী করিম সাল্লা আয়সারি আল্লাহ আনহার কোলে মাথা রেখে তিনি যখন অসুস্থ মৃত্যুসজ্জায় সাইিত মারা যাওয়ার ঠিক আগ মুহূর্তে অফাতের ঠিক আগ মুহূর্তে তার মেসোয়াকটা দিয়েছেন আয়সারুদ আল্লাহ তাল্লা আনহাকে এটাকে চাবায়া যে নরম করবেন এই শক্তিটা তার শরীরে ছিল না এতটা দুর্বল হয়ে গেছেন তখন আয়সারদ আল্লাহ তাল আনহা নিজের চাবায়া সেটাকে নরম করে না বিশাল হাতে তুলে দিয়েছেন তিরিশে মেসওয়াক করেছেন এই মেসওয়াক করতে করতেই এরপরে দুনিয়া থেকে চলে গেছেন কত গুরুত্বপূর্ণ আমল হলে নবী সাল্লাহ সাল্লাম জীবনের শেষ আমল এটা হয় আর ইবলিস এখন আমাদের থেকে এই আমলটাকে এমনভাবে বিদায় করেছে হাজার হাজার মানুষের মধ্যে দু চারজন মেসওয়ার্ক তারা করে না ওজো করে নামাজ পড়ে কিন্তু মেসওয়াক করে না ভাইরা আমা আমাদের দাঁতের যে নার্ভগুলো আছে এগুলোর সাথে ব্রেইনের একটা সম্পর্ক আছে মেসওয়াক এটা করার মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিন বান্দার ব্রেইনে ইমানকে তর্তাজা রাখেন এবং এটা নিয়ে বেশ কয়েকটা গবেষণা আছে দারুণ দারুণ কিছু গবেষণা আছে এই গবেষণাগুলো আমি যাদের প্রতি খুব আস্থা রাখি এরকম কিছু ভাইরা আমাকে পড়ে তার নির্যাসটা জানিয়েছেন আমি তাদের উপরে ভরসা তাদের উপরে আস্থা রেখে আমি সেই আর্টিকেলগুলো সম্পর্কে টুকটাক আরও জানার চেষ্টা করেছি করার পরে আমার কাছেও পরিষ্কার হয়েছে তাই যে মেসওয়ের সাথে মানুষের ইমানে মৃত্যু নসিব হওয়ার একটা সম্পর্ক অনেক সুনিবিড় আছে আমরা ব্রাশ করি করেন আপনি ব্রাশ